ট্যাংরা মাছের রসা রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমরা বাজার থেকে 500 গ্রাম বড় বড় ট্যাংরা নিয়ে চলে এসেছি। দেখুন মাছগুলো। এবার এই মাছগুলোকে আমরা ভালো করে কেটে ধুয়ে নেব।
ওদিকে আমরা মাছটা কুটে নিচ্ছি। এখানে নিয়েছি মশলা তৈরি করার জন্য, এখানে নিয়েছি গোটা জিরে, এখানে নিয়েছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ, এখানে নিয়েছি রসুন, এখানে নিয়েছি আদা কুচি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলো একসঙ্গে আমরা পেস্ট করে নেব। ট্যাংরা মাছের রসাটা তৈরি করে নেওয়ার জন্য আমরা এখানে নিয়েছি কিছুটা সাদা সর্ষে, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি টমেটো কুচি।
দেখুন বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছে আমরা নুন হলুদ মাখিয়ে নেবো। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার উপর থেকে আমরা দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। এবার আমরা মাছগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে চেপে চেপে ভিতরে ভিতরে বাইরে সব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ভিতরে নুন ঢোকে। দেখুন বন্ধুরা, মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ওভেনে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। দেখুন বন্ধুরা, তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার এতে আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা তিনটে তিনটে করে মাছ ভেজে নেবো। প্রথমে আমরা 3 পিস দিয়ে দিলাম। এবার এটাকে আমরা ভালো করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, মাছের এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমরা ভালো করে উল্টে দিচ্ছি। আর এক পিঠ আমরা উল্টে দিচ্ছি। মাছের আরেক পিঠ আমরা উল্টে দিয়েছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। এবার আমরা মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আবার আমরা ওই তেলে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার বাকি মাছগুলো আমরা ভেজে নেব। বাকি 3 পিস যে মাছগুলো ছিল আমরা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমরা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই বাকি মাছগুলো আমরা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে আমরা তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এই মাছ ভাজার তেলে আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কিছুটা টমেটো কুচি। প্রথমে আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি টমেটো আর পেঁয়াজটাকে। পেঁয়াজ আর টমেটোটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা আগে থেকে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমরা দিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর জিরে। এবার আমরা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আমরা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আবার আমরা ভালো করে কষিয়ে নেব।
এবার উপর থেকে আমরা দিয়ে দিচ্ছি জল। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি আমরা। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা কিছুক্ষণ ফুটতে দেবো। আমাদের গ্রেভিটা এখানে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। সব ভেজে রাখা ট্যাংরা মাছগুলো আমরা দিয়ে দিয়েছি। এবার মাছগুলো সাথে আমরা কিছুক্ষণ ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, মাছগুলো আমাদের ফুটে গেছে। এবার উপর থেকে আমরা সাদা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আর 5 মিনিট ফুটিয়ে আমরা নামিয়ে নেবো। সর্ষে বাটা আমাদের দিয়ে দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। এবার উপর থেকে আমরা কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিটি না রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকে আমাদের এই রেসিপিটি। আপনার যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মধ্যে এই পর্যন্ত, আবার আসছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।